নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকারা একেবারেই পরিবর্তন পাবেন। কুড়িটি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে, পুরো পৃথিবী কম্পিত হবে। আজ থেকে তিনটি দিনের মধ্যে, আজ আঠাশ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে যেন আপনি পরিবর্তনের সূত্রগুলো খুঁজে পাবেন কিংবা একাধিক জায়গায় এগিয়ে যাওয়ার পথগুলোকে বেছে নিতে পারবেন। ইতিমধ্যে যারা চিন্তিত রয়েছিলেন, এবার চিন্তা মুক্তির সময় এসেছে। যদি আপনি এই সময়টিকে কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনারা সর্বতোভাবে সুখ শান্তি খুঁজে পেতে পারেন। কারণ আপনার রাশির ঠিক অষ্টম ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বুধ গ্রহের অবস্থান। ঐশ্বর্য আপনারা পেতে পারেন। এর পাশাপাশি বুদ্ধিমত্তার কারক গ্রহ কিংবা রাজকুমার গ্রহের কৃপা আশীর্বাদে আপনারা সফল হতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের বিভ্রান্তি কিংবা কোনো ধরনের চিন্তা ভাবনা জটিলতায় ফেসে রয়েছিলেন, এবার সমস্ত বিভ্রান্তি জটিলতা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সকল রকম জায়গায় উন্নতির একটা পথ তৈরি হতে পারে। ঝগড়াঝাটি, অশান্তি কিংবা বিষণ্ণতা নিয়ে যারা জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু ঝগড়াঝাটি অশান্তিগুলোকে নিরাময় করতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে কাজকর্মের জায়গায় যদি কোনো জটিলতা বাধা রয়েছিল, এবার আপনারা কাজকর্মের জায়গায় জটিলতা কিংবা বাধাগুলোকে দূর করতে পারবেন। বহু সময় অপেক্ষার পরে এমন একটা সময় আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে এই সময়টিকে আপনি যদি কাজে লাগাতে পারেন তাহলে নিশ্চিত আপনার জীবনের সর্বত গুরুত্বপূর্ণ রাস্তা আপনি বেছে নিতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের চিন্তা কিংবা কোনো ধরনের টার্গেট পূরণ করতে গিয়ে পিছিয়ে রয়েছিলেন, এবার সমস্ত টার্গেটকে আপনারা পূরণ করতে পারবেন। কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে দুর্দান্ত লাভের সুযোগ আসতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা জীবনে পরিপূর্ণতা খুঁজে পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনার রাশির ঠিক দ্বিতীয় ঘরে বুধের দৃষ্টি। দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, দ্বিতীয় ঘর অর্থ কিংবা টাকা পয়সা সঞ্চয় কিংবা লাভের ঘর। তো সেক্ষেত্রে দেখবেন যে টাকা কড়ির আনাগোনা লেগে থাকবে, সঞ্চয়ের দিকে মনোসংযোগ আপনি বসাতে পারবেন। এর পাশাপাশি কিন্তু পারিবারিক বিষয় নিয়ে যদি কোনো জটিলতা লেগে রয়েছিল, পরিবার নিয়ে যদি কোনো সমস্যা লেগে রয়েছিল, এবার আপনারা সেগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। কোন কোন কাজকর্মে এগোতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগোতে পারলে আপনি আপনার টাকা পয়সার ইনকামটাকে বাড়িয়ে তুলতে পারেন কিংবা সম্পর্কের মধ্যে আপনারা কতটা পরিবর্তন পেতে পারেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হোক, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সফলতার সূত্রগুলো তৈরি হতে পারে।
চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করতে পারবেন। তো আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনি গবেষণামূলক কাজকর্মে সফল হতে পারবেন। কারণ বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে বুদ্ধিমত্তার প্রখরতা আপনার জীবনে দেখা যেতে চলেছে। আগ্রহের সঙ্গে আপনি প্রতিটি কাজ করতে পারবেন কিংবা বাস্তবসম্মত কাজ করে এগিয়ে যেতে পারবেন। যারা ইতিমধ্যে বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু বেকার বেরোজগারি বিষয়ের চিন্তাটা দূর হবে। আপনি নতুন নতুন কাজের সুযোগ পাবেন কিংবা বিভিন্ন কাজের অফার কিন্তু আপনার কাছে একের পর এক আসতে চলেছে। তাই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন। যত তাড়াতাড়ি আপনি নিজেকে বদলাবেন তত তাড়াতাড়ি বদল খুঁজে পাবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনার ভেতরে যে প্রতিভা আপনি লুকিয়ে রেখেছেন কিংবা আপনার ভেতরে যে দক্ষতাটাকে আপনি চেপে রেখেছেন, এবার সমস্ত প্রতিভা কিংবা দক্ষতাকে আপনারা তুলে ধরতে পারবেন। শক্তিশালী মানসিকতা নিয়ে এগিয়ে যেতে পারবেন কিংবা আপনারা এই সময় দেখবেন যে যে কোনো বিষয়ে বিচার বিশ্লেষণ করে আপনি এগোতে পারছেন। আজ থেকে একেবারে তিনটি দিনের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন যে এই সময় পজিটিভ রাস্তাগুলো খুঁজে পাচ্ছেন। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজ থেকে একেবারে তিনটি দিন গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ এই সময়টা আপনাদের ক্ষেত্রে বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব ষষ্ঠ ঘরে, যার কারণে শত্রু দমন করতে পারবেন। বিশেষ করে এই সময় আপনি যে কোনো ধরনের লুকোনো প্রতিভাগুলোকে তুলে ধরার মতো বহু সুযোগ পেতে পারেন। বিশেষ করে যারা পিছিয়ে রয়েছেন, কোনো ধরনের শত্রুদের কারণে আপনারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছিলেন, সেই ক্ষেত্রে এই ঝামেলা কিংবা অশান্তিগুলোকে দূর করতে পারবেন। এর পাশাপাশি দ্বাদশ ঘরে বুধের এই গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির অষ্টম ঘরে, তো সেক্ষেত্রে আপনারা লাভবান হতে পারবেন। যে কোনো ধরনের আপনারা টার্গেট কিংবা লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। আপনারা উৎসাহের সঙ্গে এগিয়ে যেতে পারবেন। যদি ইতিমধ্যে কোনো মামলা মোকদ্দমার জালে আপনারা ফেসে রয়েছিলেন, এবার কিন্তু সেই মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ রাজকুমার গ্রহের কৃপা আশীর্বাদ কিংবা বুদ্ধিমত্তার কারক গ্রহ বুধের কৃপা আশীর্বাদ আপনার উপর, যেটার কারণেই আপনারা বুদ্ধি দিয়ে লড়াই করতে পারবেন। আপনি এই সময় যে কোনো ধরনের রাজনৈতিক বিষয়ে সফল হতে পারেন, কারণ অষ্টম ঘরে বুধের এই গোচর আপনাদেরকে সামাজিক কাজকর্ম কিংবা রাজনৈতিক কাজকর্মের ক্ষেত্রে অনেকটা পরিপূর্ণতা দিতে পারে। ষষ্ঠ ঘরে এর দৃষ্টি থাকার জন্য কিন্তু আপনারা যে কোনো শক্তিশালী মানসিকতা নিয়ে এগিয়ে যাওয়ার ক্ষমতা রাখতে পারবেন, আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন। এর পাশাপাশি যদি আপনি প্রতিটি কাজকর্ম করার আগে ভালো করে বিচার বিশ্লেষণ করে প্রতিটি কাজকে করতে পারেন, তাহলে কিন্তু সেই সকল কাজে সফলতা প্রাপ্তির অনেক সুযোগ সুবিধা তৈরি হতে পারে। গভীর চিন্তা ভাবনা করে কাজগুলো করার চেষ্টা করুন।
যত আপনি তড়িঘড়ি করা বন্ধ করবেন কিংবা যত অধৈর্য প্রবণতা থেকে দূরে থাকবেন, ধৈর্য ধরে যত আপনি কাজ করবেন, তত কিন্তু এই সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। কারণ বুধের এই গুরুত্বপূর্ণ গোচর নতুন নতুন কাজকর্মের সন্ধানগুলো দিতে পারে। যারা বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়টা তো অষ্টম ঘরে বুধের এই গোচর এবং ষষ্ঠ ঘরে দৃষ্টি, যার কারণেই কিন্তু আপনারা আর্থিক দিক থেকে মোটামুটি উন্নতির পথগুলো পেতে পারেন। বিভিন্ন সূত্রগুলো থেকে অর্থ লাভের সুযোগ সুবিধা আসতে পারে। যারা টাকা পয়সার অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে আপনারা অর্থকড়ির আনাগোনা লক্ষ্য করতে পারবেন। এর পাশাপাশি আপনারা দেখবেন যে এই সময় খুব দুর্দান্তভাবে আপনার অভাব অনটনগুলোকে দূর করছে, কিংবা যারা লোন ধারের মধ্যে জড়িয়ে রয়েছিলেন সেই সকল লোন ধারগুলোকে আপনারা এক এক করে পরিশোধ করার রাস্তাগুলো বেছে নিতে পারেন। সঞ্চয়ের ক্ষেত্রে মনোনিবেশ করতে পারবেন। এই সময় আপনি যদি কোনো ধরনের জটিলতা কিংবা মামলা মোকদ্দমার জায়গায় খরচ করে চলেছিলেন, সেক্ষেত্রে সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার মতো পথগুলো তৈরি হতে পারে। কারণ আপনার রাশির দেখা যাচ্ছে যে ঠিক দ্বিতীয় ঘরে বুধের এই গুরুত্বপূর্ণ গোচর, সেক্ষেত্রে আপনারা সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন কিংবা বিভিন্ন দিক থেকে উন্নতির পথগুলো আপনার জন্য খুলে যেতে পারে। পারিবারিক বিষয় নিয়ে আপনারা চিন্তামুক্ত হতে চলেছেন, কারণ বুধের দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় ঘরে, সেক্ষেত্রে পারিবারিক জীবনে আপনি পরিপূর্ণতা খুঁজে পেতে পারেন। পরিবারের মধ্যে যে সকল অভাব কিংবা সমস্যা লেগে রয়েছিল সেই সকল সমস্যাগুলো ধীরে ধীরে মিটতে পারে। তাই আপনারা আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করলেই বিভিন্ন ধরনের সুখ শান্তি পেতে পারেন। পরিবারের মধ্যে কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা হওয়ার পরিকল্পনা থাকলে এই সময় আপনারা সেই সকল ভাগ বাটোয়ারার পরিকল্পনাগুলো করতে পারেন। যত আপনি কঠোর পরিশ্রম করে এগিয়ে চলতে পারবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো এক এক করেই আপনারা খুঁজে নিতে পারবেন কিংবা উন্নতির রাস্তাগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। এই সময় দেখা যাচ্ছে যে আপনারা যে কোনো মানসিক অস্থিরতাগুলোকে দূর করতে পারবে পারলে কিন্তু পারিবারিক বিষয়ে যেমন আপনি সফলতা পাবেন, তেমন কিন্তু আপনি সুখ শান্তি খুঁজে নিতে পারবেন। বিশেষ করে এই সময় আপনি কিন্তু আত্মবিশ্বাসটাকে ফিরে পেতে পারেন। যারা ঝুঁকিপূর্ণ জায়গায় জড়িয়ে রয়েছেন, যতটা সম্ভব ঝুঁকিপূর্ণ জায়গাগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, তত কিন্তু সমাধানের সূত্রগুলো আপনারা খুঁজে পাবেন। পরিবারের সম্পত্তি নিয়ে ভাই বোনেদের মধ্যে যদি কোনো সমস্যা লেগে রয়েছিল, এবার সেই সমস্যাগুলো দূর হতে পারে। কারণ আপনার রাশির দ্বিতীয় ঘরে পারিবারিক জীবনের ঘরে বুধের এই গুরুত্বপূর্ণ দৃষ্টি অত্যন্ত প্রভাবশালী ফলটা আপনার জন্য দিতে পারে। যদি কোনো ঝামেলা রয়েছে সেগুলো থেকে আপনারা দূরে বেরিয়ে যেতে পারেন।
আর বিশেষত এই সময়টা আপনাদের বিবাহিত জীবনে খানিকটা গুরুত্ব রাখতে হবে, কারণ আপনার রাশির ঠিক অষ্টম ঘরে বুধের এই গোচর। তো সেক্ষেত্রে বিবাহিত জীবনে যত আপনি গুরুত্ব রাখবেন, ঝামেলাগুলো যত এড়িয়ে চলবেন, তত কিন্তু আপনার বিবাহিত জীবনটা সুন্দরভাবে কাটাতে পারবেন। ইতিমধ্যে ঝগড়াঝাটি অশান্তি নিয়ে আপনারা বিবাহিত জীবনে রয়েছেন, সেক্ষেত্রে খুব শীঘ্রই কিন্তু আপনারা এই ঝগড়াঝাটি কিংবা অশান্তি থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ অষ্টম ঘরে বুধের গোচর আপনার বিবাহিত জীবনের সমস্যাগুলোকে ধীরে ধীরে নিরাময় করতে পারে। এর পাশাপাশি যারা সম্পর্ক ভেঙে দেওয়ার পরিকল্পনা রেখেছিলেন কিংবা ডিভোর্স করার পরিকল্পনা যারা রেখেছিলেন, তারা সেই সকল পরিকল্পনাগুলোকে বাতিল করতে পারেন এবং পুনরায় সেই পুরনো ভেঙে যাওয়া সম্পর্ককে জোড়া লাগানোর চেষ্টা করতে পারেন, কারণ বুধের অষ্টম ঘরে গোচর আপনাদেরকে অনেকখানি পরিবর্তন এই সকল ক্ষেত্রে দিতে পারে। আর ইতিমধ্যে আপনাদের প্রেম জীবন নিয়ে মোটামুটি স্বাভাবিক ফল পাবেন। প্রেম সম্পর্কে জটিলতা থাকলে সেগুলো দূর হতে পারে। আপনি যদি বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার পরিকল্পনা নিচ্ছেন, তাহলে তড়িঘড়ি না করে ধৈর্য ধরে সিদ্ধান্ত নিতে পারলে সফলতা আপনারা খুঁজে পেতে পারেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে কুড়িটি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে, পুরো পৃথিবী কম্পিত হবে আজ থেকে একেবারে তিনটি দিনের মধ্যে, আজ আঠাশ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে নিতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।